মেহমান থাকলেও বাসায় অশান্তি লাগে, আবার না থাকলেও অশান্তি লাগে। মেহমান থাকলে মনে হয় যেন অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ, রান্না করতে করতে শেষ হচ্ছে না, দিতে দিতে আমার কাজের শেষ হচ্ছে না, বা রান্না যত করি আমি মনে হয় অবসর পাচ্ছি না। আর মেহমান না থাকলে মনে হয় যেন কাজ খুঁজে পাচ্ছি না। সকালে হচ্ছে বাজারে গিয়েছিলাম, বাজার বলতে নিচে ভ্যানে একদম সবজি পাওয়া যায়, শাক পাওয়া যায়, লাল শাক আর হচ্ছে পালং শাক 12 মাস আমার বাসায় চলে। তো আর হচ্ছে লাউ শাক, এই দুটো শাককে আমি কখনো ছাড়ি না। তো এই দুটো শাককে এনে কুটে ধুয়ে পরিষ্কার করে আমি হচ্ছে ঝাঁপিতে রাখলাম পানি ঝরিয়ে যাওয়ার জন্য। ওদিকে হচ্ছে লাল লেয়ার পাকিস্তানি যে ককগুলো বা মোরগগুলো থাকে, এখানে তিনটা মোরগকে ধুয়ে পরিষ্কার করে রক্ত পানি চলে যাওয়ার জন্য ঝাঁপিতে নিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার পরে হচ্ছে আবার ঝাঁপিতে রেখে দিব শাক, মাংস, মাছ, যে কোনো তরকারি বলেন, এগুলো ধুয়ে একটু ঝাঁপিতে রেখে পানি ঝরিয়ে যাওয়ার পর রান্না করলে আপনার রান্নাটা শর্টকাট হয়ে যাবে। আমি আমার মাকে প্রচুর স্মরণ করছি, কারণ আমার মা আমার বাসায় যখনই বেড়াতে আসতো, রান্না করে যেত, তখন বলতো সবকিছু ধুয়ে পরিষ্কার করে ঝাঁপিতে একটু কাত করে রাখো যাতে পানি ঝরিয়ে যায়। আমার মা পৃথিবীতে নেই, কিন্তু মায়ের কথাটা আমি আজও রান্নাঘরে গেলে স্মরণ করি, মনে পড়ে। হঠাৎ করে মনের অজান্তে আমার কাছে কেন জানি চলে আসে যে মা বলেছিল এই কথাটা, বা আমার এই কথাটা আমার মনে আছে। এই কথাটাকে আমি ফিল করি, মনে করি, ধারণ করি, এখন ওভাবে রাখি। মনের অজান্তে কেন যেন আম্মাকে স্মরণ করি। আমি জানি না কেন এই কথাটা, মার কথাটা মনে পড়লো। আজকে আপনাদের কাছে আমার রান্নার কথা শেয়ার করতে গিয়েও মাকে মনে পড়লো। আসলে পৃথিবীতে মায়ের উপরে মানে আর কোনো সত্য নাই এক আল্লাহ ছাড়া। কারণ মা এতটা আমাদেরকে আগলে রাখতেন, প্রত্যেকটা সন্তানকে, ছেলে হোক মেয়ে হোক, একটা বাবা এভাবে পারেন না, একটা মেয়ে সন্তান হোক ছেলে সন্তান হোক, তাকে আগলে রাখতে। একজন নারী জাতি, একজন মায়ের জাতি বা একটা মা যেভাবে সন্তানদেরকে আগলে রেখে পৃথিবীতে বেঁচে থাকেন, একজন পুরুষ পারে না। পুরুষেরা যদি কেউ আমার এই ব্লগ দেখে থাকেন, মনে কষ্ট নেবেন না। আপনি ফিল করবেন, একটা ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, বা আপনারা পুরুষ জাতিরা যতটা না আগলে রাখেন তার চেয়ে দ্বিগুণ আগলে রাখে একজন নারী জাতি। কারণ তারা সন্তানদেরকে কষ্ট করে গর্ভধারণ করে 10 মাস 10 দিন এই পেটের ভিতরে একটা বাচ্চাকে বড় করার পর আল্লাহর সৃষ্টি অনুযায়ী তারপর পৃথিবীর মুখ দেখানোর পর থেকে যে যুদ্ধ শুরু হয়, তাকে মানুষ করা, তাকে আগলে রাখা, সারা রাত সারা দিন যে তার প্রতি টেক কেয়ার করা, একটা পুরুষ বা একটা হাজব্যান্ড তা পারে না। হয় অনেক সময় টেক কেয়ার করে হাজব্যান্ডেরা, বা মায়ের যে শূন্যতা, মায়ের যেই অনুভূতিটা, এটা পারা মোটেও সম্ভব না। এটা যদি কোনো পুরুষ শাসিত সমাজে কেউ যদি স্বীকার করেন যে না, সন্তানদেরকে আগলে রাখার জন্য আপনাদের অবদান সবচেয়ে বেশি, হ্যাঁ আমি স্বীকার করব সেটা আর্থিক দিক দিয়ে। তবে যে তাদেরকে বড় করা, তাদেরকে মানসিকভাবে সেট আপ করে মানুষ করা, একটা মা পারে একটা মেয়ে সন্তানকে, একটা ছেলে সন্তানকে ভালো একজন মানুষ করার জন্য। তবে আর্থিকের দিক দিয়ে বললে আমি বলবো হ্যাঁ, আপনারা সম্ভব, আপনাদের কারণে আমরাও নারীরা বেঁচে আছি। আপনাদের আর্থিকের দিক দিয়ে, আপনাদের শ্রমের দিক দিয়ে আপনারা এগিয়ে আছেন, বাট সন্তানের দিক দিয়ে আমরা মায়েরা এগিয়ে আছি। তো সবাই অনেক ভালো থাকবেন। আজকে অনেক কথা বললাম, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ।